আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আমরা যাচ্ছি বেড়াতে একটা জায়গায়। তার আগে যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম চারপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। আমরা বাফেলো হয়ে canada র পথে যাচ্ছি। canada র এই ইমিগ্রেশনটা ক্রস করে নিয়ে এরপরে আমরা শুরু দিয়েই ঢুকবো হচ্ছে niagara, আর সেটাই দেখিয়ে দিচ্ছি। তবে আজকের ভিডিওতে থাকবে canada আমরা কোথায় কোথায় গিয়েছি ছোট ছোট ক্লিপগুলো। যখনই যে রাস্তাটা দিয়ে গিয়েছি ভালো লেগেছে, আর সেটাই আমি একটু রেকর্ড করে নেওয়ার চেষ্টা করেছি। প্রথমেই নায়াগ্রাতে গিয়েছি আমি। canada র পাশ থেকে যে নায়াগ্রাটা আসলে আমার কাছে অসাধারণ লেগেছে, এবং canada র পাশ থেকে niagara, দিনের নায়াগ্রাটা একরকম দেখতে এবং রাতের নায়াগ্রাটাও আরেকটু অন্যরকম দেখতে। দুটোর সৌন্দর্য দুই রকম। তো নায়াগ্রার পাশ দিয়ে যখন যাচ্ছি, একদম কাছাকাছি যাওয়ার আগ পর্যন্ত খুবই ভালো লাগছিল এই পাশটা দেখতে। প্রথমে গাড়ি পার্কিংয়ের আগ পর্যন্ত আমরা এই রাস্তাটা দিয়ে গিয়েছি। তবে এই যখন আমরা এই পাশটা দিয়ে যাই, গাড়ির কি বলে স্পিডটা খুব বেশি কমানো যায় না। চলন্ত অবস্থায় আমি এই ভিডিওটা নেয়ার চেষ্টা করেছি। যখন গাড়ি পার্ক করে এসে আমরা নায়াগ্রার এই পাশটাতে দাঁড়াই, অসম্ভব ভালো লাগছিল। মাঝে মাঝে দেখা যাচ্ছিল রংধনু, মাঝে মাঝে দেখা যাচ্ছিল এই যে শিপগুলো ভেতরের দিকে যায়। আমি এর আগে আমেরিকার পাশ থেকে যখন niagara দেখতে এসেছি, আমরা তখন এই শিপে উঠেছিলাম niagara ফলসের ভেতরটা ঘুরে দেখার জন্য। ওই দৃশ্যটাও ছিল অসাধারণ। niagara থেকে niagara ফলস দেখা শেষ করে নিয়ে আমরা এরপরে যাচ্ছি ঠিক এই রাস্তাটা দিয়ে সোজা এগুলেই একটা পার্ক। আমি সেই পার্কটা দেখাবো, সেই পার্কটা শেয়ার করব। তবে তার আগে দেখিয়ে দিচ্ছি নায়াগ্রার পাশ থেকে গেলে আসলে কতটা ভালো লাগে, কতটা মনটা ভরে যায় এই niagara ফলসের সমস্ত কিছু দেখতে। যখন পানিটা পড়ে উপর থেকে, একটা কুয়াশাচ্ছন্ন হয়ে যায় চারপাশটা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। থাকবেন আমার সাথে পুরো সময়টা জুড়ে। আমি চেষ্টা করব প্রত্যেকটা জায়গা একটু ভালো মতো এক্সপ্লেন করার জন্য। এই পাশটা শেষ করে নিয়ে যে রাস্তাটা, সে রাস্তাটা দিয়ে একদম সোজা চলে গেলেই বলছিলাম যে একটা পার্কের মতো। তো অলমোস্ট বিকেলটা গড়িয়ে, সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যার কাছাকাছি বিকেলটার সময়। এটা হচ্ছে ক্লিফটন পার্ক। পুরো পার্কটা আমরা দিনের বেলা শুধু গাড়ি দিয়েই ঘুরেছি। একটা রাস্তার উপরেই পুরো পার্কটা, চারপাশে ঠিক এইরকম স্টোরগুলো আছে বা এই ধরনের রাইডগুলো আছে যেগুলো রাতের বেলা বেশি ভালো লাগে। আর সেই রাতের ক্লিফটন পার্কটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। বিকেল গড়িয়ে অলমোস্ট সন্ধ্যা, এই সন্ধ্যা থেকেই শুরু করেছি আমরা এই পার্কে ঘোরা। অসাধারণ লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে এই পার্কটি। আপনারা থাকুন আমার সাথে পুরো সময়টা জুড়ে। আবারও বলছি, এখানে যখন এসেছি আসলেই খুব ভালো লাগছিল। সব উল্টো পাল্টা জিনিসগুলো রাতের আলোতে বেশি বোঝা যাচ্ছিল। এরপরে যখন পাশ দিয়ে গিয়ে হেঁটে আরও একটা পাশেই বিশাল একটা পার্ক, সেখানে ঢুকেছি। এই রাস্তার উপরেই সব কিছু, সেটাই দেখেন এই স্টোরটা কীরকম, যদিও আগেই বলেছি একটু উল্টো পাল্টা সব কিছু। বাচ্চারা বিভিন্ন রাইড রাইডে চড়বে দেখে ওদেরকে সেই পার্কটার ভেতরে দিয়ে দিয়েছি এবং আমরা দুজন এভাবে হেঁটে হেঁটে প্রত্যেকটা স্টোর দেখছিলাম। এবং যে পার্কটার ভেতরে বাচ্চারা খেলছিল সেখানটাতেও যাব। প্রথমে স্টোরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে এখানে কি কি আছে। আর যারাই আসে মোটামুটি এখানে এই বিভিন্ন ক্যারেক্টারের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে ভালোই লাগছিল। যখন আসলে আমরা ঘুরতে যাওয়া, কোথাও ট্রিপে যাব চিন্তা করি, সুস্থ শরীর নিয়ে ঘুরতে গেলে আসলে অনেক ভালো লাগে। এবং সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত, সুস্থ না থাকলে ওইভাবে কোনো কিছুই উপভোগ করা যায় না। তো আলহামদুলিল্লাহ এই ট্রিপে আমি আমরা ভালোই ছিলাম, সুস্থ ছিলাম, যদিও খুব শর্ট একটা ট্রিপ ছিল। তো বাচ্চাদেরকে এই পার্কেই আমরা দিয়ে দিয়েছি, ওরা বিভিন্ন রাইডে উঠেছে। তো যদি কানাডায় আপনারা আসেন বা ঘুরতে চান, niagara র কাছে এই পার্কটাতে সন্ধ্যার পরে ঘুরে খুব খুব মজা পাবেন, বাচ্চারা খুব এনজয় করতে পারবে, আপনারাও চলে আসতে পারবেন। এবং বাচ্চারা এনজয় করতে গেলেও আমরা যারা প্যারেন্টসরা আছি তারা ঘুরে ঘুরে এনজয় করতে পারবো, কোনো রাইডে না উঠেও এনজয় করা যায় এই পার্কটাতে, ভালোই লেগেছে। আর যেহেতু ট্যুরিস্টদের জন্য এই পার্কটা বা এই জায়গাটা দেখতে ভালো লাগে, ট্যুরিস্টরা এই জায়গাটাতেই বেশিরভাগ ট্যুরিস্টরা আসে, যেহেতু niagara ফলের একদম কাছাকাছি এই পার্কটা।
তো এখানে পার্কিংয়েও যে খুব বেশি ঝামেলা হয় তা না, পার্কিং লটগুলো আছে বিভিন্ন, সারাদিনের জন্য ফিফটিন ডলার দিয়েও পার্ক করে রাখা যায় গাড়িটা, খাবার জায়গাগুলো আছে। তো আমরা এখানে একটা স্টোরে ঢুকেছিলাম, যেহেতু canada এসছি, ম্যাপল সিরাপ বিভিন্ন রকমের বোতলগুলোতে দেখছিলাম এবং ম্যাপল সিরাপ কেনার জন্যই চিন্তা করলাম যে একটু যেহেতু এসছি কিনে নেই। তো বোতলগুলো দেখে অসম্ভব ভালো লাগছিল স্টোরের ভিতরে, আমি ঘুরে ঘুরে বোতলগুলো দেখছিলাম ম্যাপল সিরাপের, ভালোই লাগছিল। তো স্টোরটা ঘুরে নিয়ে আমরা পুরো জায়গাটা এভাবে ছোট ছোট স্টোরগুলোতে ঢুকেছি এবং ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। প্রত্যেকটা স্টোরই ভালো লেগেছে। আর যেহেতু ট্যুরিস্ট এলাকা, জিনিসপত্রের দাম কিছুটা বেশি, এটা আমার মনে হয়েছে। তবে সবগুলো দোকানেই যে খুব বেশি দাম তা না। আমি আবার কয়েকটা স্টোরে আলাদাভাবে গিয়েছি, সেখানে মনে হলো যে কিছুটা রিজনেবল প্রাইস, এবং আমি কিছু গিফটও কিনেছিলাম সেখান থেকে। niagara তে আসলে সবাই সাধারণত এই ধরনের মগ, কিচেন, ফ্রিজে লাগানোর জন্য ম্যাগনেটগুলো নেয়। আমি কিচেনও নেইনি এবং ওইভাবে মগও কিনে নেইনি। আমি চেষ্টা করেছি একটু ডিফারেন্ট কিছু কেনার, ডিফারেন্ট কিছু গিফট করার। পুরো পার্কটায় যখন এভাবে দেখছিলাম, আমরা একা একা ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল হেঁটে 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 হেঁটে। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে সবাই হেঁটে হেঁটেই ঘুরে বেড়ায়। গাড়ি দিয়ে যদি আমরা ঘুরতে চাই তাহলে ওইভাবে এনজয় করতে পারবো না বা পারা যায়ও না। তো পুরো পার্কটা দেখা শেষ করে নিয়ে, দূর থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো পার্কটা দেখা শেষ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। মানে আজকের মতন আমাদের এই এই ঘোরাটা শেষ। আমরা এর পরের দিন কোথায় গিয়েছি সেটারই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে মজার ব্যাপার বলে দিচ্ছি, আমরা যখন পার্কটা ঘুরে নিয়ে পার্কিং লটের দিকে এগোচ্ছিলাম, পার্কিং লটের দিকে এগোতে এগোতেই এই ঘরটা চোখে পড়লো, ঠিক উল্টো একটা ঘর। এখানে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে থেকে ছবি তুলে নিয়েছি। আসলে ভেতরে ঢোকার মতো সময় আর আমাদের হাতে ছিল না, যেহেতু একদম এন্ডিংয়ে আমরা এটা দেখেছি। এরপরে পার্কিং লট লটে গিয়ে আমরা গাড়িতে উঠে চলে গিয়েছি আমাদের গন্তব্যে। এর পরের দিন আমরা যখন বের হই, প্রচণ্ড রকমের বৃষ্টি ছিল। আমরা টরন্টোর যে ডাউনটাউন সেখানে ঘুরেছি, কিন্তু গাড়ি থেকে নেমে যে হেঁটে হেঁটে দেখব তার কোনো উপায় ছিল না, কারণ প্রচণ্ড রকমের বৃষ্টি ছিল। বৃষ্টির ভিতরেই গাড়িতে বসে বসেই চেষ্টা করেছি দেখার। টরন্টো ডাউনটাউনে যাওয়ার আগে আমরা টরন্টোর একদম ভিতর দিকে গিয়েছিলাম। ভিতর দিকে গিয়েছি বলতে আমরা একটা শুটিং স্পট দেখতে গিয়েছিলাম, যেখানটা ছিল হচ্ছে, আপনারা যারা অ্যানের মুভিটা বা অ্যানের সিরিয়ালটা দেখেছেন তারা দেখতে পাবেন যে অ্যানের সিরিয়াল তৈরি করার জন্য যে সেটটা, যেই কি বলে এটাকে, স্টুডিওটা, ওপেন স্টুডিও যেটা, সেখানে আমরা গিয়েছি এবং সেটাই একটু ঘুরে শেয়ার করছি। এখানে যখন আমরা পৌঁছাই তখনও বৃষ্টি ছিল, যার কারণে আমরা ওইভাবে কাউকে খুঁজে পাচ্ছিলাম না অনুমতিটা নেয়ার জন্য, কারণ যে কোনো জায়গায় খুব সহজে ঢুকে পড়া যায় না, এটা যেখানকার প্রত্যেকটা জায়গার একটা নিয়ম। তারপরেও যখন আমরা দেখতে পেয়েছেন যে আমরা নালিয়ে মানে ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম, ছাতা নিয়ে দাঁড়িয়ে থেকে ডাকছিলাম ভেতরে কেউ আছে কিনা। এরপরে ওরা একজন এসে পারমিশনটা দেওয়ার পর আমরা ভেতরটা ঢুকেছি, বাট ঘুরে দেখেছি। অ্যানের সিরিয়াল যে তৈরি করা হয়েছিল সেটা অনেক আগে, সেই যে এনভায়রনমেন্টগুলো যেখানে ঘোড়া থাকে বা যেই ধরনের বাসাগুলো মোটামুটি অনেকটা সেই আগের মতোই আছে, যেটা ওরা ওইভাবে রেখে দিয়েছে নতুন কোনো শুটিংয়ের জন্য হয়তো বা নতুন কোনো সিরিয়ালের শুটিংয়ের জন্য ওইভাবে রাখা। এরপরও এই বৃষ্টির মধ্যেও ওরা প্রিপারেশন নিচ্ছিল, যেহেতু বলছিলাম যে কিছুক্ষণ বৃষ্টি থামে, কিছুক্ষণ বৃষ্টি পড়তে থাকে, তখন ওই মাঝে মাঝে এসে ওরা আবার কোনো একটা শুটিংয়ের প্রিপারেশন নিচ্ছিল। তো এভাবেই পুরো স্টুডিওটা আমি ঘুরে দেখি, ঘুরে পুরো ভালোই লেগেছে আসলে। অনেক আগের, অনেক অনেক বছর আগের যে এনভায়রনমেন্টগুলো ছিল বা চারপাশটা যেরকম থাকতো, মানুষ যেভাবে বসবাস করতো, সেইভাবে দেখতে নতুন এই মানে এই প্রজন্মে এসে এইভাবে দেখতে ভালোই লাগে। আর সেজন্যই ঘুরে ঘুরে দেখছিলাম ছাতা হাতে, এবং সাবধানে হাঁটতে হচ্ছিল কারণ প্রচণ্ড কাদাটাও পিচ্ছিল ছিল। তো কেমন লাগলো আজকে এই অ্যানের বাড়িটা দেখে ঘুরে বেরিয়ে এসেছি। এরপরে আমরাই ডাউনটাউনে গিয়েছি। ডাউনটাউনটাতে গিয়েও কতটুকুন ঘুরতে পেরেছি সেটাই শেয়ার করছি। যখন ডাউনটাউনে আমরা পৌঁছাই একই অবস্থা, প্রচণ্ড বৃষ্টি এবং বৃষ্টির মধ্যেই আমরা গাড়িতে বসে বসে ডাউনটাউনটা ঘুরে দেখছিলাম। নামার কোনো অবস্থা ছিল না, তবে খুব মজা পাচ্ছিলাম এই বাহনগুলোকে দেখে এবং বারবারই আমি এটাকে রেকর্ড করছিলাম। এখানে ডাউনটাউনটা অনেকটা আমাদের ম্যানহাটনের ডাউনটাউনের মতো কিছুটা, তবে ম্যানহাটন, আমেরিকার ম্যানহাটনের ডাউনটাউনটা একটু বড়, আর এটা মনে হলো যে না, এটা খুব বেশি বড় এলাকা জুড়ে এই ডাউনটাউনটা না কানাডার। তারপরেও ঘুরলাম, দেখলাম, ভালো লাগলো। এবং সবশেষে ডাউনটাউনে একটা মলে এসছি, মলটাকেও ঘুরে দেখার চেষ্টা করেছি। সেম এখানে এসেও পার্কিং লটে গাড়ি পার্ক করে দেন আমরা ভেতরে ঢুকেছি, বাইরে যেহেতু ওইভাবে পার্কিং করার মতো অবস্থা নাই।
এরপরে আমরা আবারও চলে গিয়েছিলাম টরন্টোর দিকে, ভেতরের দিকে, কারণ আমরা একটা বাসাতে, মানে আমার হাজব্যান্ডের এক কাজিনের বাসাতে গিয়েছিলাম। ওই সময়টা তো বৃষ্টি ছিল, আসলে ওইভাবে আর আমরা রেকর্ড করি নাই। শুধুমাত্র একটা ভিডিও আমি এর আগে আপলোড দিয়েছিলাম যে ওই বাসার পাশে একটা ব্ল্যাকবেরি গাছ ছিল, সেই ব্ল্যাকবেরি গাছের ভিডিওটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আমরা যে বলছিলাম যে কাজিনের বাসায় ইনভাইটেড ছিলাম, সেখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকেই আবার বেরিয়ে পড়েছি এবং রাতে আমরা পৌঁছে গিয়েছি বাফেলো। তো যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করেছি একটু প্রপারলি এক্সপ্লেন করার, যেন ঘুরতে এসে আপনারা দেখতে পারেন কোথায় গেলে ভালো লাগবে। তবে ডাউনটাউনটা পুরোপুরি দেখাতে পারলে হয়তো বা আরও ভালো লাগতো। দূর থেকেই ডাউনটাউনের এই ছোট্ট ভিডিওগুলো আমি আবার নিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে আর অন্যকে দেখার সুযোগ করে দিতে ইচ্ছে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি। আবারও বলছি, যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাকে সাপোর্ট করতে চান, আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।